আসসালামু আলাইকুম। আজ সোমবার দশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। বেনজীরকে গ্রেপ্তারে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারির নির্দেশ। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে গ্রেফতারে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করতে নির্দেশ দেওয়া হয়েছে। আজ সোমবার ঢাকার মহানগর দায়রা জজ ও সিনিয়র বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসেন এই নির্দেশ দেন। দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক আমিনুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। বেনজির ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দায়ের করা মামলার তদন্ত কর্মকর্তা দুদকের পরিচালক হাফিজুল ইসলামের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত থেকে এমন নির্দেশনা দেওয়া হয়। আবেদনে বলা হয়, বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যরা অবৈধভাবে বিপুল পরিমাণ সম্পদ অর্জন করেছেন। বর্তমানে তিনি দেশের বাইরে থেকে রাষ্ট্রবিরোধী তৎপরতায় জড়িত রয়েছেন বলে জানা গেছে। তাকে গ্রেফতার করে দেশে আনা প্রয়োজন। এজন্য ইন্টারপোলের সহযোগিতায় তাকে দেশে আনা যাবে। আবেদনে বলা হয়, ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করার জন্য আদালতের নির্দেশনা প্রয়োজন। শুনানি শেষে আদালত নির্দেশ দেন। বিভিন্ন সূত্রে জানা যায়, বেনজির পরিবার নিয়ে অস্ট্রেলিয়া অবস্থান করছেন। দুই হাজার চব্বিশ সালের পনেরো ডিসেম্বর পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ তার স্ত্রী ও দুই মেয়ের বিরুদ্ধে চার মামলা করে দুদক। মামলায় বেনজির পরিবারের বিরুদ্ধে চুয়াত্তর কোটি তেরো লাখ উনচল্লিশ হাজার টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপন করার অভিযোগ আনা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের একত্রিশ মার্চ বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ ও তিন এপ্রিল বনের জমিতে বেনজিরের রিসোর্ট শিরোনামে দুটি প্রতিবেদন প্রকাশ করে একটি জাতীয় দৈনিক। সেখানে সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ উঠে আসে। এরপর আঠারো এপ্রিল দুর্নীতি দমন কমিশনের এক সভায় অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত হয়। পরে অনুসন্ধানে বেনজির ও তার পরিবারের নামে ছয়শো সাতানব্বই বিঘা জমি, উনিশটি কোম্পানির শেয়ার, ঢাকায় বারোটি ফ্ল্যাট, ত্রিশ লাখ টাকার সঞ্চয়পত্র, তেত্রিশটি ব্যাংক হিসাব ও তিনটি বিইউ হিসাব খুঁজে পেয়ে আদালতের আদেশে এসব সম্পদ জব্দ ও অবরুদ্ধ করে দুদক। বেনজিরের বিরুদ্ধে এপ্রিলে অনুসন্ধান শুরু হওয়ার পর মে মাসের প্রথম সপ্তাহে পরিবারের সদস্যদের নিয়ে তিনি দেশ ত্যাগ করেন। এরই মধ্যে আটাশ মে তাদের অভিযোগের বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য দুই দফায় তলব করলেও তারা দুদকে আসেননি। আর গত দুই জুলাই বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের সম্পদ বিবরণী চেয়ে পৃথক নোটিশ পাঠিয়েছিল দুদক। এ নোটিশের পরিপ্রেক্ষিতে আগস্টের মাঝামাঝি আইনজীবীর মাধ্যমে পুলিশের সাবেক প্রধান তার পরিবারের চার সদস্যের সম্পদ বিবরণী জমা দেন। এর আগে গত বছরের তেইশ মে সাবেক আইজিপি বেনজির আহমেদের তিরাশিটি দলিলের সম্পত্তি তিনশো পঁয়তাল্লিশ বিঘা ও তেত্রিশটি ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দেন আদালত। অন্যদিকে গত ছাব্বিশ মে আদালতে বেনজির ও তার পরিবারের সদস্যদের নামে একশো উনিশটি জমির দলিল, তেইশটি কোম্পানির শেয়ার ও গুলশানে চারটি ফ্ল্যাট জব্দের আদেশ দেন। সব মিলিয়ে ছয়শো সাতাশ বিঘা জমি ক্রোক করা হয়েছে। এরই মধ্যে এসব সম্পত্তি দেখভালে রিসিভার নিয়োগ করা হয়েছে। বেনজির আহমেদ দুই হাজার বিশ সালের পনেরো এপ্রিল থেকে দুই হাজার বাইশ সালের ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত পুলিশের আইজি ছিলেন। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি, মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike. We sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।